হ্যালো, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। ৫টা বইয়ের লিস্ট করাটা বেশ কষ্টকর এবং এই ৫টা ইন নো ওয়ে আমার জীবনের সবচেয়ে পছন্দের ৫টা বই এরকম কিছু না। আমি যদি ওরকম একটা লিস্ট বানানোর চেষ্টা করতাম, ওই লিস্টে ৩০টা বা ৪০টা বই থাকতো এবং এই ভিডিওটা ২ ঘন্টার মতো লম্বা হতো, যেটা আমিও চাই না, আপনিও চান না। এই কারণে এই ৫টা আমি পিক করেছি। ৫টা আমার মনে হচ্ছে একটা সুন্দর ব্যালেন্স এবং আপনি যদি খুব বেশি পাঠক টাইপ মানুষ হয়ে না থাকেন, এই ৫টা আপনাকে একটা সুন্দর স্টার্ট দেবে বলে আমার মনে হয়। আমার মতো মানুষজন যখন বইয়ের লিস্ট করে তখন তাদের সবার লিস্টে একটা বই থাকে খুব কমন। ব্যাপারটা একটু ক্লিশে হয়ে যাচ্ছে, এই জন্য আমার একটু নিজেরই লজ্জা লাগছে, বাট আমার লিস্টে এই বইটা আছে, যেটা হলো টিম ফেরিসের the 4 Hour Work Week। আপনি নাম শুনেই বুঝতে পারছেন, 4 আওয়ার ওয়ার্ক উইক মানে হইল সপ্তাহে কীভাবে ৪ ঘন্টা কাজ করে সার্ভাইভ করা যায়, বা প্যাসিভ ইনকাম নিয়ে অনেক কথাবার্তা আছে এই বইটার ভিতরে। এই বইটা আমার মতো যারা ডিজিটাল এন্টারপ্রেনার, উদ্যোক্তা টাইপ, মানে ডিজিটাল মার্কেটার না কিন্তু ডিজিটাল এন্টারপ্রেনার যারা, তাদের সবাই রেকমেন্ড করে হাইলি যে এই বইটা পড়া উচিত এবং এই বইটা তাদেরকে বিভিন্নভাবে হেল্প করেছে। আমাকে অত স্ট্রংলি হেল্প করেছে এরকম আমি বলবো না, বাট ডেফিনেটলি আমি যখন কলেজে এই বইটা পড়েছিলাম, আমাকে ডিজিটাল দুনিয়াটা বুঝতে অনেকাংশেই এই বইটা হেল্প করেছে বলে আমি বিশ্বাস করি এবং এত এত মানুষকে হেল্প করেছে, লাখের পর লাখ মানুষকে এই বইটা হেল্প করেছে এবং এই কারণে এটা ডেফিনেটলি রেকমেন্ডেড যারা specially internet marketing, digital marketing এই ধরনের দুনিয়ায় আসতে চান বা ইন্টারনেটের জগতে কোনো ধরনের ব্যবসা দাঁড় করাতে চান, মার্কেটিং হইতে হবে জরুরি না, সবার জন্য এই বইটা হাইলি রেকমেন্ডেড। টিম ফেরিসের একটা খুব সুন্দর পডকাস্ট আছে, নাম হলো the Tim Ferriss Show, highly recommended Tim Ferriss শোতে সাবস্ক্রাইব করার। এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার যেটা মনে হয়েছে, এই বইতে অনেক পয়েন্ট আছে, অনেক সুন্দর করে সব কিছু সাজানো। যেমন এই বইতে আপনার বিভিন্ন ধরনের গোল এবং বিভিন্ন ধরনের রুল সেট করা আছে যে টাকা ম্যানেজ করার জন্য এই 10টা রুল ফলো করতে হবে, বা রিলেশনশিপ ম্যানেজ করার জন্য এই 10টা রুল ফলো করতে হবে, মিলেনিয়ারদের মতো জীবন চাইলে এই 5টা ব্যাপার ফলো করতে হবে। এভাবে অনেক সুন্দর করে সাজানো আছে। বাট বইয়ের সবচেয়ে ভালো আমার যে ব্যাপারটা লেগেছে সেটা হলো এই বইতে একটা কনসেপ্টের কথা বলা আছে, যে কনসেপ্টের নাম হলো ডেফারার। আপনি যদি ডেফারার হন, তার মানে হলো আপনি আপনার স্বপ্ন আজকে অ্যাচিভ না করার চেষ্টা করে কালকে অ্যাচিভ করবেন বলে ভাবছেন। এবং টিম ফেরিসের ভাষ্য মতে যারা ডেফারার তারা বেসিক্যালি তাদের স্বপ্নকে কবরে নিয়ে যায়। Deferrers take their dream into grave, এরকম একটা কোট আছে বইটার ভিতরে, যে কোটটাও বেশ জনপ্রিয় এবং বুঝতে খুব বেশি আইনস্টাইন হওয়া লাগে না। আপনার স্বপ্নের ব্যাপারে আপনি যদি ইমিডিয়েটলি কাজ করা শুরু না করেন, ইমিডিয়েটলি মানে হলো এই মুহূর্তে, এই ভিডিওর বাকিটুকু না দেখে ভিডিওটা বন্ধ করে এই মুহূর্তে আপনি যদি আপনার স্বপ্নের ব্যাপারে কাজকর্ম করা শুরু না করেন, সেক্ষেত্রে আপনি একজন ডেফারার টাইপ মানুষ। ডেফারার টাইপ মানুষের সফল হওয়ার চান্স বেশ অনেক কম, অ্যাকর্ডিং টু টিম ফেরিস এবং according to me as well. আপনার কাজ করতে হবে, কারণ টাইমিং is never right. কখনো স্টার অ্যালাইন হয়ে সূর্য নক্ষত্র সব মিলে আপনাকে বলবে না যে এখন পারফেক্ট সময় তোমার ব্যবসা শুরু করার।
এখন পারফেক্ট সময় তোমার ইউটিউব চ্যানেল শুরু করার, এরকম কখনো হয় না, এরকম কখনো হবেও না। সেরকম মোমেন্টের জন্য অপেক্ষা করারও কোনো মানে নাই। আপনার যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে, সেই ব্যাপারটা এই মুহূর্তে শুরু করে ফেলাটা খুব বেশি জরুরি, যেটা আমার মনে হয় এই বইয়ের বেস্ট টেকঅ্যাওয়ে হওয়া উচিত। হাইলি রেকমেন্ডেড। এই বইটাই একমাত্র বই, আমার লিস্টে 5টা বই আছে, বাট এই 5টার মধ্যে এটা একমাত্র বই যেটা আপনি অডিও বুক শুনলেও মাইন্ড করবো না, কারণ অডিও বুক থেকেও আপনি সেম ভ্যালু পাবেন বলে আমি বিশ্বাস করি। এবং টিম ফেরিস নিজেই অডিও বুকটাও পড়েছে, যে কারণে অডিও বুকটার ভ্যালু সিমিলার, রিটেন বইয়ের ভ্যালুও যে অডিও বুকের ভ্যালুও তাই, দুইটার থেকে আপনি সেম ভালো নলেজ পাবেন এবং নলেজ গ্যাদার করতে পারবেন বলে আমার মনে হয়। ওকে, সেকেন্ড বই হলো Animal Farm by George Orwell. 1945 সালে লেখা বই, 1945 সালে পাবলিশ হওয়া বই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বইটা লেখা হয়েছে আরও অনেক আগে, এবং বইটা এখনও অনেক অনেক দেশে নিষিদ্ধ। এই বইয়ের সাথে বিজনেসের দূর দূরান্তের কোনো সম্পর্ক নাই, তবে এই বইটা আপনাকে চিন্তা করতে হেল্প করবে অনেক বিষয়ে, যে কারণে আমি আমার লিস্টে এই বইটা রেখেছি। বইটার অ্যানিম্যাল ফার্ম, আপনারা নাম শুনে বুঝতে পারছেন, একটা অ্যানিম্যাল ফার্ম নিয়ে আমি খুব সহজ করে বোঝাচ্ছি। একটা ফার্ম থাকে, ওই ফার্মে এক লোক থাকে, যে লোকের ফার্ম, এবং এই লোকের অনেকগুলো অ্যানিম্যাল থাকে। সো শুকর, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, ঘোড়া, গরু, অনেক কিছু থাকে, এবং এই অ্যানিম্যালগুলা ওই ফার্মে কাজ করে। সো গরু ঘানি টানে, শস্য ফলায়, হাবিজাবি অ্যানিম্যাল, একটা ফার্ম যেভাবে কাজ করে। এবং একটা সময় এই অ্যানিম্যালগুলা ভাবে যে এই লোকটাকে আমাদের দরকার কি, সব কাজ আমরাই করতেছি, আমাদের গরুর দুধ খায় এই লোকটা, আমরা এত কষ্ট করে শস্য ফলাই, আমরা মাঠে এত কাজ করি সকাল থেকে রাত পর্যন্ত, এই লোকটা কিছুই করে না, এই লোকটা শুধু আমাদের ম্যানেজ করে এবং তারপরে তার বদলে সব বেনিফিট নিয়ে নেয়, আমাদের অত ভালো মতো খাইতেও দেয় না, আমরা এক্সট্রা খাইতে চাইলে বলতেও পারি না। সো এই লোকটার বিরুদ্ধে কি কিছু করা যায় নাকি? অ্যানিম্যাল গ্রুপের মধ্যে যারা একটু সিনিয়র অ্যানিম্যাল ছিল তারা বলে যে একটা বিদ্রোহ করা যাইতে পারে। সব অ্যানিম্যালরা একত্রিত হয় এবং একটা বিদ্রোহের ডাক দেয়, সবাই এক পক্ষে চলে আসে এবং সবাই মিলে বলে যে আমরা এই ফার্মটা দখল করে নিব এই লোকটার কাছ থেকে। যে কথা সেই কাজ, তারা এই ফার্মটা আসলে দখল করে নেয়, লোকটাকে ফার্ম থেকে তাড়ায় দেয়, সব অ্যানিম্যাল একত্রিত হয়ে এই ফার্মটা দখল করে ফেলে। এতদিন পর্যন্ত সব অ্যানিম্যাল এক টিমে ছিল, কারণ সবার সিঙ্গেল গোল ছিল যে আমরা আমাদের এই অ্যানিম্যালরা এই ফার্মটার দখল নিতে চাই, আমরা মানুষের হাতে আমাদের ফার্ম বা আমাদের কাজকর্ম বা আমাদের ভবিষ্যৎ রাখতে চাই না। দখল করে ফেলার পরে যেটা হয়, অ্যানিম্যালদের মধ্যে ডিভিশন হওয়া শুরু হয়। অ্যানিম্যালদের মধ্যে যারা চালাক তারা আস্তে আস্তে রাজা টাইপ হয়ে যায়, যারা আরেকটু কম চালাক তারা রাজার শিষ্য বা রাজার চেলা টাইপ মানুষজন হয়ে যায়, যারা অনেক বোকা তাদের বেশি কাজ করতে হয়, তারা দেখে তারা এখনও খাবার পাচ্ছে না, তখনও খাবার পাইতো না, এখনও খাবার পাচ্ছে না বা অনেক কম খাবার পাচ্ছে। এবং পাখি টাকি টাইপ যারা ছিল তারা উড়ে চলে যায় অন্যান্য জায়গায়। ফ্যাসিনেটিং কাহিনী, মজার ব্যাপার স্যাপার হওয়া শুরু হয়। এবং ইভেনচুয়ালি যেটা দেখা যায় দিন শেষে কয়েক বছর পরে, যে অ্যানিম্যালগুলা ঠিক এক্স্যাক্টলি সেইভাবেই বিহেভ করা শুরু করে যেভাবে মানুষ বিহেভ করতো পাওয়ার পাওয়ার পরে। যখন এই অ্যানিম্যালগুলোর কাছে পাওয়ার আসে, এই পাওয়ার কীভাবে অ্যানিম্যালদের চেঞ্জ করে, পাওয়ার পাওয়ার আগ পর্যন্ত সবাই সেম ছিল, আমরা সবাই সেম জিনিস চাই, সবাই সবার ভালো চাই, সব ঠিক ছিল।
পাওয়ার আসার পরে কিভাবে নিজেরাই নিজেদের সাথে বিট্রে করা শুরু করে, নিজেরাই নিজেদের সাথে ব্যাকস্ট্যাবিং করা শুরু করে, এই ব্যাপারটার ডাইনামিক খুব সুন্দরভাবে অ্যানিমাল ফার্মে ফুটে উঠেছে। এবং অ্যানিমাল ফার্ম মূলত রাশিয়ান রেভলিউশন নিয়ে লেখা, বাট বইয়ের কোথাও রাশিয়ান রেভলিউশনের কোনো কথা বলা নাই এবং বইটা আপনাকে অনেক কিছু নিয়ে চিন্তা করতে হেল্প করবে বলে আমার মনে হয়। ওকে, আমরা আবার বিজনেসের দুনিয়ায় ফেরত আসি অ্যানিমাল ওয়ার্ল্ড থেকে। থার্ড বই যেটা আমাদের লিস্টে সেটা হলো অ্যাশলি ভ্যান্সের লেখা ইলন মাস্কের the quest for a better future. Exact টাইটেলটা হলো Elon Musk, SpaceX, Tesla and the quest for a better future. অসাধারণ একটা বই, তবে বইটার একটা নেগেটিভ ব্যাপার আছে, সেটা হলো বইটা পাবলিশ হয়েছে 2016-17 সালের দিকে। তার মানে হলো এই বইটা ইলন মাস্কের গত 4 বছরের বা 5 বছরের অ্যাচিভমেন্টগুলোর কথা বলতে পারে নাই। সো গত 4-5 বছর ইলন মাস্কের অনেক অ্যাচিভমেন্ট, আপনি নিউরালিঙ্কের কথা বলেন, স্পেস এক্স প্রথম মানুষ পাঠালো স্পেসে প্রাইভেট কোম্পানি হিসেবে, বা টেসলার নতুন গাড়িগুলোর কথা বলেন, এত এত অ্যাচিভমেন্ট, এগুলোর কোনোটাই এই বইটার মধ্যে আসে নাই। এবং তারপরেও আমি আপনাদের এই বইটা পড়তে বলবো, কারণ এই বইটার মূল যে কোয়ালিটি আমার মনে হয়েছে সেটা হলো এই বইটা আপনাকে হার্ডওয়ার্ক করতে শিখাবে। ইলন মাস্কের ব্যক্তিগত জীবনের অনেক কিছু আপনি জানতে পারবেন। ইলন মাস্কের সাথে ওর বাবার সম্পর্ক যে অনেক খারাপ ছিল, ইলন মাস্কের ছোটোবেলা, পড়াশোনা, ইলন মাস্কের সাথে ওর ভাইয়ের সম্পর্ক বা প্রথম ওয়াইফের সম্পর্ক, কেন রিম্যারেজ হলো বা সেকেন্ড ওয়াইফের সাথে সম্পর্ক, এই ধরনের ব্যাপারগুলো আপনি জানতে পারবেন এই বইটার ভেতর থেকে। যে সব কিছুই আমার ফ্যাসিনেটিং বলে মনে হয়েছে এবং পুরো বইটা খুব সুন্দর করে লেখা। কোনো সময় আপনার মনে হবে না যে আমি এটা কী পড়তেছি বা আমার পড়তে কষ্ট হচ্ছে, এরকম মনে হবে না। এই বইটা পড়ার আগে আমি আসলে জানতামই না যে টেসলা যে ইলন মাস্কের নিজের বানানো কোম্পানি না। আমি সবসময় ভাবতাম টেসলা ইলন মাস্কের নিজের বানানো কোম্পানি, কিন্তু আসলে তা না। যখন ও জিপ বানায় এবং তারপর যখন ওটা পেপালের কাছে বিক্রি হয়ে যায়, পেপাল বিষয়ক আমার একটা ভিডিও আছে, আপনারা হয়তো দেখেছেন, ওটা যখন বিক্রি হয়ে যায় এবং তারপর যখন ইলন মাস্ক মিলিয়নিয়ার হয়ে যায়, তখন ইলন মাস্ক স্পেস এক্স শুরু করে। এবং স্পেস এক্স কীভাবে শুরু করে, কীভাবে ও রাশিয়া যায় বারবার এবং রাশিয়া যায় রকেট কিনতে, তখন রাশিয়ানরা কীভাবে, এই ধরনের কথাবার্তা বা এক্স্যাক্ট রিয়েল লাইফ এক্সাম্পলগুলো এই সাংবাদিক যখন বইটা লিখেছে তখন এই সাংবাদিক ওই সময় ইলন মাস্কের সাথে অন্য যারা গিয়েছিল রাশিয়ায় তাদের ইন্টারভিউ নিয়েছে। সো সব মিলিয়ে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স আমার মতে এই বইটা পড়া। এই বইটার সবচেয়ে ভালো কোয়ালিটি হলো এই বইটা আপনাকে হার্ডওয়ার্ক করা শেখাবে উইদাউট সেইং যে আপনার হার্ডওয়ার্ক করা উচিত। মোটিভেশনাল বইয়ের একটা প্রবলেম যেটা হয় সেটা হলো মোটিভেশনাল বই অনেক কিছু বলে আপনাকে যে হার্ডওয়ার্ক করো, করতেছো না কেন কাজ, আরও কাজ করা উচিত, এই ধরনের কথাবার্তা বলে। এই বইটা কখনোই এসব কিছু বলবে না। এই বইটা সিম্পলি বলবে যে ইলন মাস্ক একদিন মিটিংয়ে ওর এমপ্লয়িদের বলছে যে একজন মানুষ যদি 16 ঘন্টা কাজ করে তাহলে পারফরমেন্স অনেক বেটার হয় কম্পেয়ার টু দুইজন মানুষ 8 ঘন্টা কাজ করলে। এবং এই কারণে ইলন মাস্ক রেকমেন্ড করে যে তুমি যদি কাজ শুরু করো চেষ্টা করো মিনিমাম 16 ঘন্টা কাজ করতে, তারপর অফিস থেকে বের হইতে। যদি কাজ না করো তাহলে ফাইন, বাট যদি কাজ শুরু করো একটানা 16 ঘন্টা কাজ করো, কারণ তাহলে প্রোডাক্টিভিটি ভালো হবে। ইলন মাস্ক ওর এমপ্লয়ীদের যে ইমেলগুলো পাঠায় এবং প্রত্যেকটা ইমেল আমি খুব সহজে ব্যাখ্যা করতে পারবো না বইটা কত মজা পেয়েছি আমি পড়ে, এবং এই কারণে আমি রেকমেন্ড করবো বইটা পড়তে। জেনারেলি যেহেতু গত 5 বছরের হিস্ট্রি নাই এই বইটার ভিতরে, এই কারণে আমি ভেবেছিলাম এই বইটা আমি রেকমেন্ড করবো নাকি করবো না, বাট তারপর আমার মনে হয়েছে যে এত ব্যাক স্টোরি আছে মজার মজার, ইলন মাস্কের গ্র্যান্ডফাদার এবং গ্র্যান্ডমাদার কীভাবে প্লেন নিয়ে অস্ট্রেলিয়া গিয়েছিল, ওরকম এত মজার মজার স্টোরি আছে এই বইটার ভেতরে যে না পড়লে আমার মনে হয় বড় একটা মিস হবে। এই কারণে অবশ্যই আমি বইটা পড়তে রেকমেন্ড করবো। এটার অডিও বুক পড়াটা ভালো হবে না, পড়লে রিটার্ন কপি পড়া ভালো হবে। ওকে, আমার লিস্টে ফোর্থ বই হলো তিন গোয়েন্দা ভলিউম 10 এবং ভলিউম 11। বেসিক্যালি আমি একটা বই পড়ুন আপনি এটা চাই তিন গোয়েন্দার ভেতরে, যে বইটার নাম হলো অথৈ সাগর। অথৈ সাগরের তিনটা পার্ট আছে, তিনটা খণ্ড আছে, অথৈ সাগর 1, 2 এবং 3। আমি জানি না সেবা প্রকাশনী ওদের বুদ্ধি বিজনেস মাইন্ড থেকে অথৈ সাগরের 1 দিয়েছে ভলিউম 10-এ এবং 2 আর 3 দিয়েছে ভলিউম 11-তে নাকি জানি না। আপনারা যদি সিঙ্গেল অথৈ সাগর 1, 2, 3 পান আলাদা করেও পড়তে পারেন। তিন গোয়েন্দার আসলে ডিফারেন্সিয়েট করাটা বেশ কষ্টকর যে কোন বইটা আসলে সবচেয়ে ভালো। আমার একসময় ছোটোবেলায় আমার এবং আমার স্কুলের বন্ধুদের মধ্যে একটা মজার গেম ছিল, সেটা হলো তিন গোয়েন্দার ভলিউমগুলোর বইয়ের নাম টানাকে বলতে পারবে। অনেকে যেভাবে পিরিয়ডিক টেবিল মুখস্থ করে, আমরা সেভাবে ভলিউমগুলোর নাম মুখস্থ করতাম। তিন গোয়েন্দা, কঙ্কালদ্বীপ, রূপালী মাকড়সা, এইভাবে টানা বলতে পারতাম আমরা। এখন আমি অত বলতে পারবো না টানা, অনেকগুলো আমি ভুলে গিয়েছি, বাট অনেক কিছু আমার এখনও মনে আছে। এবং আমার তিন গোয়েন্দার সবচেয়ে পছন্দের বই হলো অথৈ সাগর 1, 2 আর 3, যেখানে কিশোর, মুসা এবং রবিন সাগরে যায়, সাগরে একটা অ্যাডভেঞ্চার ওরা যায়, আটলান্টিক ওশানে যায়, এবং তো ওই বইটার ভিতর থেকে কিভাবে নিজেরা ম্যাপ বানায় সাগরের, কিভাবে জলদস্যুরা ওদের অ্যাটাক করে, ফ্যাসিনেটিং কাহিনী। আমি এখন অনেক বড় হয়ে গিয়েছি, বাট এখনও যদি আমাকে কেউ তিন গোয়েন্দার প্রথম 100 ভলিউমের, যতদিন পর্যন্ত রকিব হাসান লিখতেন, ওই 100 ভলিউমের কোনো একটা দিয়ে বসায় দেয়, তাহলে আমার দিন কিভাবে পার হয়ে যায় আমি টের পাই না। সো আপনি যদি পড়ে না থাকেন, অথৈ সাগর 1, 2 আর 3 হাইলি রেকমেন্ডেড। জাস্ট অ্যাড করে দিই, ভীষণ অরণ্য অনেক ভালো, ভলিউম 4-এ ছিল সম্ভবত, 4-এর 1 বা 4-এর 2-এ ছিল ভীষণ অরণ্য 1, 2, অসাধারণ বই, অসাধারণ। আমার লিস্টে 5 নম্বরেও একটা ফিকশন বই। আমাকে যদি কেউ বলে যে তোমার পৃথিবীতে একটা বই সিলেক্ট করতে হবে যে বইটা তোমার সবচেয়ে বেশি পছন্দ, এই বইটা ছাড়া তুমি আর কোনো বই আর কোনো দিন পড়তে পারবা না, এরকম যদি কেউ বলে, অথবা কেউ যদি আমাকে বলে বইয়ের একটা র্যাঙ্কিং করতে, এবং আমি যদি র্যাঙ্কিং করা শুরু করি, এখন আমি যে বইটার নাম বলবো এটা থাকবে 1 নম্বরে, তারপর পরে থাকবে 50টা ফাঁকা গ্যাপ, এবং 51 নম্বরে যে আমার সেকেন্ড ফেভারিট বই থাকবে। এই বইটা আমি এত বেশি পছন্দ করি যে বইটার নাম হলো অপেক্ষা, যেটা লিখেছে হুমায়ুন আহমেদ। এবং এই বইটার কাহিনী মূলত একটা ছেলে থাকে, ছেলেটার নাম ইমন। হুমায়ুন আহমেদের কাহিনী যেরকম হয়, অসাধারণ একটা মধ্যবিত্ত জীবনের কাহিনী। এই ইমন ছেলেটার বাবা হারিয়ে যায় এবং এই বাবার জন্য যে অপেক্ষা করে, এই অপেক্ষাটা নিয়ে এই পুরো বইটা, এবং এই কারণে বইটার নাম অপেক্ষা। ইমনের মা এবং পরে ইমনের একটা বোন হয় সুপ্রভা, ওরা কিভাবে সার্ভাইভ করে, ওরা কিভাবে জীবন চালায়, ওদের মামা চাচাদের সাথে ডাইনামিক, পরে কিভাবে ওদের কয়েকটা কাজিন গুন্ডা হয়ে যায়, তাদের সাথে কি হয় না হয়, সব কিছু মিলে অসাধারণ একটা বই। আমি জানি না আমার কেন এই বইটা তো ভালো লাগে। আমি শিওর হুমায়ুন আহমেদের এর থেকে আরও অনেক ভালো ভালো সাহিত্য নিজেরই আছে। আমি কোনোভাবে ইমনের সাথে রিলেট করতে পারি নাকি তাও আমি জানি না, বাট কোনো একটা অদ্ভুত কারণে এই বইটা আমার ভয়াবহ ধরনের পছন্দ এবং এর থেকে ভালো বই আমি কখনো পড়ি নাই, কখনো পড়তে চাই না। এর থেকে ভালো বই কখনো আমার সামনে আসুক এটাও আমি চাই না। তো আপনি যদি অপেক্ষা পড়ে না থাকেন, অপেক্ষা ডেফিনেটলি রেকমেন্ডেড। ওকে, আজকের লিস্ট এই পর্যন্তই। আমরা 5টা খুব ইন্টারেস্টিং বইয়ের কথা বলেছি বলে আমি বিশ্বাস করি এবং আমি চেষ্টা করছি একটা নাইস ব্যালেন্স রাখতে। আমরা ফার্স্টে কথা বলেছিলাম টিম ফেরিসের 4 Hour Work Week নিয়ে, যে বইটা আমি আপনাকে বলবো যে আপনি চাইলে অডিও বুকও শুনতে পারেন। ওইটা ছাড়া বাকি যে 4টা বই, তিন গোয়েন্দা এবং হুমায়ুন আহমেদ তো খুব সহজ পাঠ্য হওয়া উচিত, কোনো সমস্যা হওয়ার কথা না এগুলো পড়তে। ইলন মাস্কের বইটাও পড়তে খুব সমস্যা হবে বলে আমি মনে করি না। 5টার মধ্যে সমস্যা যদি হয় তাহলে অ্যানিমাল ফার্ম নিয়ে সমস্যা হতে পারে, যেই কারণে আপনি যদি এই 5টার মধ্যে থেকে একটু চিন্তা করার চেষ্টা করেন যে কোনটা আগে পড়বো কোনটা পরে পড়বো, অ্যানিমাল ফার্ম সম্ভবত আপনার লিস্টে সবচেয়ে নিচের দিকে থাকবে, which is totally fine. But তারপরেও এই 5টাই আমি পিক করেছি because এই 5টা আমার মনে হচ্ছে একটা নাইস বাস্কেট অফ বুকস। 5টাই 5 ধরনের বই, বাট 5টা পড়ে আপনি মজা পাবেন বলে আমার মনে হয়। যদি ভালো লাগে এই ভিডিওটা নিচে একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে আমাকে জানাবেন আপনার পছন্দের বই আসলে কোনটা, কোন বই আপনি পছন্দ করেন পড়তে। একটা ফিকশন জানাবেন আমাকে এবং একটা নন ফিকশন জানাবেন আমাকে। ভালো থাকেন সবাই, সবার সাথে দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।